Hello সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত আনন্দের খবর, কারণ প্রকাশিত হয়ে গেছে রায় ও মার্টিনের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের দর্শন টেক্সট বই। তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই বইটি, মণ্ডল সরকার মুখোপাধ্যায়ের লেখা বই। তো এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক। তো ফ্রন্ট লুকে দেখো রয়েছে সিক্সটি সিক্সটি এমসিকিউ বুক, মানে এই বইটার সঙ্গে সিক্সটি সিক্সটি বুকটা অ্যাটাচ রয়েছে। তোমরা নিচে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিক্সটি সিক্সটি বইটা, এটা হচ্ছে সিক্সটি সিক্সটি বইটা, এই দুটো একসঙ্গে অ্যাটাচ ছিল। আর A I generated free cracker the exam app তুমি পেয়ে যাবে, কিউআর কোড স্ক্যান করে তুমি কিন্তু ভিডিও দেখতে পারবে। ওকে, আর এটি হচ্ছে বইটির ব্যাকলুক। তো চলো বইটির মধ্যে কি রয়েছে এক ঝলকে দেখে নিই। প্রথম পেজ লৌটানোর পর এরকম একটা পার্ট পাবি, রায় ও মার্টিন দর্শন। তো বইটির লেখক অধ্যাপক সুজিত কুমার মণ্ডল স্যার, শ্রী মনোরঞ্জন সরকার স্যার, অধ্যাপক ফাল্গুনী মুখোপাধ্যায় ম্যাম, ইনি কিন্তু লজিক লজিকের উপর বিভিন্ন গ্র্যাজুয়েশান লেভেলের বই লিখে থাকেন। সেই সঙ্গে রয়েছেন শ্রী দেবাঞ্জন মণ্ডল স্যার। তো এই সমস্ত স্যারের সহযোগিতায় কিন্তু এই বইটি তৈরি করা হয়েছে। ওকে, তারপর আরও একটি পেজ লৌটাচ্ছি। বইটির মুদ্রিত মূল্যের দিকে আমরা নজর রাখবো। দুশো কুড়ি টাকা মুদ্রিত মূল্য করা হয়েছে, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। ওকে, তারপর এখানে ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা সেটা কিন্তু এখানে দেয়া রয়েছে। সেই সঙ্গে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার সেই বিষয়েও কিন্তু এখানে আলোচনা রয়েছে। তারপর আমরা চলে আসতেছি আরও আরও একটা পেজ লৌটিয়ে, এখানে ভূমিকা পাঠ রয়েছে। তারপর এখানে তোমাদের সেমিস্টার ওয়ানের টোটাল সিলেবাস, সেই সঙ্গে প্রজেক্টের যে মার্কসের ব্যাপারটা সেটা মেনশান করা রয়েছে এবং মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটা এখানে দেখো মেনশান করা আছে। সেমিস্টার ওয়ানে তোমাদের চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে। আচ্ছা, পরীক্ষা প্রস্তুতি এবার এনি টাইম এনিহোয়ার, তো অ্যাপের সাহায্যে তোমরা কিন্তু নিজেদের প্রিপারেশান নিতে পারবে, সেই জিনিসটা এখানে দেখানো রয়েছে। এখানে এআই টেকনোলজি ইউজ করে তুমি কিন্তু এ করতে পারবে। যাই হোক, আমরা সূচিপত্রতে চলে এলাম। সূচিপত্র অনুযায়ী কিন্তু আলোচনা তুমি পাবে। ভারতীয় দর্শন, পাশ্চাত্য দর্শন রয়েছে। ওকে, তো প্রথমে কিন্তু দার্শনিকদের সংক্ষিপ্ত পরিচয়, পুস্তকের কিছু শব্দকোষ রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, কিন্তু যেহেতু দর্শন বা ফিলোজফি আমাদের কাছে নতুন সাবজেক্ট, সেহেতু আমাদেরকে কিন্তু দার্শনিকদের সংক্ষিপ্ত পরিচয় অর্থাৎ দার্শনিকদের সম্পর্কে কনসেপ্ট জানতে হবে। তাহলে ফিলোজফি পড়তে আমাদের মধ্যে কিন্তু একটা আনন্দ আসবে বা ফিলোজফিটা বুঝতে সুবিধে হবে। তো হেরোডোটাস, সক্রেটিস, বিভিন্ন যে দার্শনিকরা রয়েছেন, অ্যারিস্টটল, রেনে দেকার্ত, তারপর স্পিনোজা, তারপর হচ্ছে Leibniz, John Locke, George Berkeley, সবার সম্পর্কে কিন্তু আলোচনা রয়েছে। এখানে ডেভিড হিউম, তারপর হচ্ছে Immanuel Kant, John Stuart Mill, তারপর গৌতম বুদ্ধ, মহর্ষি গৌতম, এগুলো ভারতীয় দর্শনের মধ্যে পড়বে। তারপর আমরা আচার্য শঙ্করাচার্যকে দেখতে পাবো, আচার্য শঙ্কর, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে মানবতাবাদ, এগুলো সবই আমরা পাবো। ওকে, আচ্ছা, পুস্তকের শব্দকোষ একটু দেখব। তো শব্দকোষ বিভিন্ন শব্দ, তার ইংরেজি প্রতিশব্দ এবং ব্যাখ্যা করা রয়েছে, এগুলো একটু দেখে নেবে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি প্রথম অধ্যায়ে। তো প্রথম অধ্যায় যেটা আমাদের রয়েছে, আমাদের অবশ্যই পাশ্চাত্য দর্শন দিয়েই শুরু হচ্ছে। তো দর্শন শব্দের অর্থ কী, খুব ইম্পর্টেন্ট জিনিস।
দর্শন শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ, জ্ঞানানুরাগ, জ্ঞানানুরাগ। তো দর্শন কি, দর্শন পত্রের অর্থ কি, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি, ফিলোজফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি, ফিলোজ এবং সোফিয়া মিনে ফিলোজফিটি শব্দটি উৎপত্তি হয়েছে। ফিলোজ শব্দের অর্থ হচ্ছে অনুরাগ আর সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে ফিলোজফি শব্দের অর্থ আমরা বলতে পারি লাভ অফ নলেজ, জ্ঞানের প্রতি অনুরাগ। যে তো এভাবে আলোচনা রয়েছে। ভারতীয় ধারণায় দর্শন এবং পাশ্চাত্য ধারণায় ফিলোজফির মধ্যে পার্থক্য, এই আলোচনা রয়েছে। দর্শন সম্পর্কে ভারতীয় ধারণা, ইন্ডিয়ান কনসেপ্ট অফ ফিলোজফি, সেই বিষয়টা আলোচনা রয়েছে। ভারতীয় দর্শন হিন্দু দর্শন নয়, সে বিষয়ে দেখো আলোচনা রয়েছে। ভারতীয় দর্শনে দর্শনের আলোচনা পদ্ধতি, ভারতীয় দর্শনের স্বরূপ সম্পর্কে আলোচনা রয়েছে। তারপর জেনে রাখো পাঠ পাবে তুমি, জেনে রাখো পাঠ পাঠে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে। ভারতীয় দর্শনের আধার হলো বেদ, সে বিষয়ে আলোচনা রয়েছে। এরকম করে পয়েন্ট ওয়াইজ তোমরা দেখতে পাচ্ছ আলোচনা পাবে। ওকে, তো এখানে দেখো ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলো আলোচনা রয়েছে। আবার এই জায়গাটায় জেনে রাখো পাঠ রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে। ভারতীয় দর্শনের কয়েকটি মৌলিক ধারণা, প্রমা, প্রমাণ, এগুলো প্রচুর গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো আলোচনা রয়েছে। তারপর হচ্ছে চরম কারণ, এগুলো রয়েছে। তারপর এখানে দেখো প্রমেয়, সে বিষয়ে আলোচনা রয়েছে। প্রমাতা, পুরুষার্থ, পুরুষার্থর বিষয়ে আলোচনা রয়েছে। পুরুষার্থর প্রকার, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সে বিষয়ে তোমরা আলোচনা পাচ্ছ। কর্ম এবং পুনর্জন্মবাদ সম্পর্কেও আলোচনা রয়েছে। ওকে, তো প্রথম অধ্যায়টা আমরা দেখে নিলাম। এখানে কিন্তু কোনো কিন্তু অনুশীলনী নেই, সেই জন্য অবশ্যই তোমাদের সিক্সটি সিক্সটি বইটি রয়েছে। এখানে কিন্তু তোমাদের যে এক নম্বরের প্রশ্নোত্তরগুলো সাজানো রয়েছে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় ভারতীয় দর্শন দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ। তো আস্তিক এবং নাস্তিক দর্শন তোমরা দেখতে পাচ্ছ। ভারতীয় দর্শন দিয়েই কিন্তু তোমাদের সূচিপত্রটা আরেকবার দেখে নিচ্ছি। আর এই বইটা কিন্তু আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা আমার দেখানো হয়নি। বইটি কিন্তু এই যে পরিমার্জিত এবং পরিবর্ধিত সংস্করণ এপ্রিল দু হাজার পঁচিশ, মানে তোমাদের দু হাজার চব্বিশে যে বইটি বেরিয়েছিল তার থেকে কিন্তু বইটি পরিমার্জিত এবং পরিবর্ধিত, এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদেরকে। ওকে, আচ্ছা সূচিপত্রটা একটু আরেকবার খেয়াল করব। কেন খেয়াল করব? কারণ তোমাদের ভারতীয় দর্শন দিয়ে শুরু হচ্ছে। আমি বোধহয় বলে দিয়েছিলাম যে পাশ্চাত্য দর্শন ভারতীয় দর্শন দিয়ে শুরু হচ্ছে। দ্বিতীয় অধ্যায় দেখো ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ। তো আস্তিক এবং নাস্তিক কথার বিশেষ অর্থ রয়েছে। ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায় তাকে একবার শখের সাহায্যে তোমাদের কাছে প্রোভাইড করা হয়েছে। আস্তিক দার্শনিক সম্প্রদায় সে বিষয়ে আলোচনা রয়েছে। বেদের সংক্ষিপ্ত পরিচয়, বেদের শ্রেণীবিভাগ, উপনিষদ, উপনিষদের সংখ্যা, উপনিষদই ভারতীয় দর্শনের উৎস, বেদাঙ্গ সম্পর্কে আলোচনা রয়েছে। আস্তিক দর্শন দুই প্রকার, সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা পাবে। ওকে, তারপর এখানে যেটা রয়েছে সেটা দেখো তোমরা বেদ স্বতন্ত্র দর্শন, সাংখ্য দর্শন সম্পর্কে তোমরা কিন্তু আলোচনা পেয়ে যাচ্ছ। তারপর হচ্ছে এখানে ছকের সাহায্যে পুরুষ এবং প্রকৃতি, মহৎ বা বুদ্ধি, তার মধ্যে অহংকার, তার থেকে আবার ছক করে বেরিয়েছে কিছু জিনিস তোমরা দেখে নেবে। যোগ দর্শন, তো যোগ দর্শন তোমরা দেখতে পাচ্ছ মহর্ষি পতঞ্জলি বা পতঞ্জল। তারপর ন্যায় দর্শন, ন্যায় দর্শন সম্পর্কে বিস্তারিত আলোচনা পাচ্ছ ন্যায় দর্শন সম্পর্কে। তারপর হচ্ছে এখানে দেখো বৈশেষিক দর্শন সম্পর্কে আলোচনা পাচ্ছ মহর্ষি কণাদ।
তারপর এখানে দেখো বেদানুগত দর্শন, মীমাংসা দর্শন সম্পর্কে আলোচনা পাচ্ছ। মোটামুটি সমস্ত জিনিসগুলোই খুব সুন্দরভাবে আলোচনা পেয়ে যাবে। এখানে বেদান্ত দর্শন দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখো অদ্বৈতবাদ সম্পর্কে আলোচনা পাচ্ছ, তারপর বিশিষ্টাদ্বৈতবাদ সম্পর্কে আলোচনা রয়েছে, রামানুজ। আচ্ছা, এখানে দেখো তোমার রয়েছে নাস্তিক দার্শনিক সম্প্রদায়, চারবাক দর্শন, এই চারবাক দর্শনের মূল কথা যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্তা ঘৃতং পিবেত, তোমরা এই মতবাদ পাবে। জৈন দর্শন সম্পর্কে পাবে, বর্ধমান মহাবীর। ওকে, আচ্ছা, তারপর এই পাশে তোমরা যদি চলে এসো জৈন দর্শনের বৈশিষ্ট্য, এগুলো তো পাচ্ছ। বৌদ্ধ দর্শন, গৌতম বুদ্ধ, এরকম করে তোমরা আলোচনা পাচ্ছ। বৌদ্ধ দার্শনিক সম্প্রদায়, প্রাচীনপন্থী, নব্যপন্থী, হীনযান বা বস্তুবাদী, মহাযান বা ভাববাদী, তাদের মধ্যে আবার দেখো ভাগ রয়েছে। এরকম কিন্তু বিস্তারিত বইটি আলোচনা পাবে। ওকে, তো অবশ্যই দেখো পরিমার্জিতভাবে কিন্তু বইটি তৈরি করা হয়েছে, পরিবর্ধিত পরিমার্জিত কপি এটি দু হাজার চব্বিশে যে বইটি বেরিয়েছিল তার পরিবর্তিত এবং পরিমার্জিত কপি। এক নজরে বিভিন্ন ভারতীয় দার্শনিক সম্প্রদায়, সম্প্রদায় প্রতিষ্ঠাতা, প্রধান গ্রন্থ, ভাষ্য গ্রন্থ, স্বীকৃত প্রমাণ, তারপর সাধারণ বৈশিষ্ট্য, সমস্তটাই কিন্তু আলোচনা রয়েছে। তারপর দেখো তৃতীয় অধ্যায় তোমরা জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ এগুলো পাবে। তো এগুলো একটু দেখে নেবে। আমরা একটু পাশ্চাত্য দর্শনের দিকে চোখ রাখবো, কারণ এত দুটো চ্যাপ্টার আমরা ভারতীয় দর্শনের উপর কিন্তু চোখ রেখেছিলাম, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি পাশ্চাত্য দর্শনের দিকে একটু। তো তোমরা বইটা হাতে পেলে দেখবে, এবং অবশ্যই বই কেনার পূর্বে তোমাদের যিনি দর্শন শিক্ষক বা শিক্ষিকা রয়েছে ওনার পরামর্শ নিয়ে কিন্তু তোমরা বই কিনবে। আমি কেবলমাত্র তোমাদেরকে বইয়ের তথ্যগুলো কীরকম সাজানো রয়েছে সেটি কেবলমাত্র দেখিয়ে দিলাম। আমি ফিলোজফি বা দর্শনশাস্ত্রের শিক্ষক নয়, সুতরাং একজন দর্শনশাস্ত্রের শিক্ষকই কোন বইটি তোমাদের জন্য সবথেকে ভালো হবে সেইটি কিন্তু বলতে পারবেন। তো অবশ্যই এখানে দেখো আমরা চলে আসছি প্রথম অধ্যায় পাশ্চাত্য দর্শন, দর্শনের স্বরূপ এবং শাখাসমূহ। প্রথমেই দর্শনের ধারণা, ফিলোজফি ফিলোজফি শব্দের ব্যুৎপত্তি, ব্যুৎপত্তিগত অর্থ, ফিলোজ এবং সোফিয়া, অনুরাগ এবং ফিলোজ মানে অনুরাগ আর সোফিয়া মানে জ্ঞান, তাহলে ফিলোজফি শব্দের অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ। দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বা আক্ষরিক অর্থ, দর্শন সম্পর্কিত কয়েকটি সংজ্ঞা এখানে রয়েছে, প্লেটোর সংজ্ঞা, অ্যারিস্টটলের সংজ্ঞা, ঠিক আছে। তো এগুলো বিভিন্ন যে দার্শনিক তাদের সংজ্ঞাগুলো প্রোভাইড করা রয়েছে ছকের সাহায্যে। ওকে, দর্শন কি? আচ্ছা, দর্শনের স্বরূপ, দর্শনের উৎপত্তি, দর্শন শব্দের অর্থ, দর্শনের দৃষ্টিভঙ্গি এ বিষয়ে আলোচনা রয়েছে। দর্শন দর্শনের উৎপত্তি, বিস্ময় থেকেই দর্শনের উৎপত্তি, সংশয় থেকেই দর্শনের শুরু, অনুরাগ জ্ঞানানুরাগ থেকেই দর্শনের উৎপত্তি, এরকম বিভিন্ন পয়েন্টের উপর কিন্তু আলোচনা রয়েছে। আচ্ছা, এখানে আমরা চলে আসতেছি উপযোগিতা বাদ থেকেই দর্শনের উৎপত্তি। আচ্ছা, তারপর এখানে আরও জীবন এবং অভিজ্ঞতা থেকেই দর্শনের উৎপত্তি, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, বৈজ্ঞানিক জ্ঞান এবং দার্শনিক জ্ঞান, এ বিষয়ে কিন্তু আলোচনা রয়েছে এখানে। দর্শন এবং বিজ্ঞানের তুলনামূলক আলোচনা, খুব সুন্দরভাবে দর্শন এবং বিজ্ঞানের তুলনামূলক আলোচনা ছকের সাহায্যে প্রদান করা রয়েছে। ওকে, তারপর দর্শনের ব্যবহারিক মূল্য, ব্যবহারিক জীবনে দর্শনের মূল্যবোধ সম্পর্কে আলোচনা রয়েছে। তারপর দর্শনের প্রধান যে শাখা সমূহগুলো রয়েছে, জ্ঞানবিদ্যা, মূল্যবিদ্যা, অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যা, যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা, সৌন্দর্যবিদ্যা, এরকম করে ছকগুলো তোমরা দেখবে। জ্ঞানবিদ্যা সম্পর্কে আলোচনা রয়েছে, টু the পয়েন্টে তোমরা দেখতে পাবে। সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে পয়েন্ট অনুযায়ী যে আলোচনাগুলো রয়েছে। আচ্ছা, এখানে দার্শনিক অভিমতগুলো তোমরা পাবে, নব্য বস্তুবাদী দার্শনিকদের মত, ঠিক আছে, আলোচনা তোমরা পাবে এখানে বইটিতে। আচ্ছা, এই পাশে চলে আসি অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যা। অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যা, এখানে দেখো অধিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ, অধিবিদ্যার স্বরূপ, এরকম বিভিন্ন পয়েন্টে পুরো অধিবিদ্যাটা কভার করা রয়েছে। তারপর এখানে দর্শন এবং অধিবিদ্যার সম্পর্ক, এখানে প্রথম মতবাদ, দ্বিতীয় মতবাদ, ঠিক আছে, তো প্রথম মতবাদ দেখতে পাচ্ছ, তারপরে দ্বিতীয় মতবাদ, এখানে হিউম প্রদত্ত অধিবিদ্যার প্রকারভেদ, সেটিও আলোচনা করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা সম্পর্কে এবার কিন্তু বিস্তারিত আলোচনা পেয়ে যাবে। যুক্তিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ, চিন্তা কথার ব্যাপক অর্থ, তারপর এখানে দেখো যুক্তিবিদ্যার সংজ্ঞা, তর্ক পদ্ধতি কী, সমস্তটাই আলোচনা তোমরা পাচ্ছ পাশ্চাত্য দর্শন থেকে। ওকে, তো এবার আমরা চলে আসতেছি এই পাশে নীতিবিদ্যা। নীতিবিদ্যা সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে। নীতিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ, নীতিবিদ্যার সংজ্ঞা, নীতিবিদ্যার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা রয়েছে। ওকে, সেই সঙ্গে এখানে সৌন্দর্যবিদ্যা বা নন্দন তত্ত্ব যেটা, সেই নন্দন তত্ত্ব সম্পর্কেও কিন্তু আলোচনা রয়েছে। এখানে সমাজ দর্শন সম্পর্কে তুমি আলোচনা পাবে বিস্তারিত। তো দেখো এরকমভাবে কিন্তু বইটায় তথ্য সাজানো রয়েছে। এখানে রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনা রয়েছে। রাষ্ট্রদর্শনের ওপর ভিত্তি বেশ করে বিভিন্ন এবার পয়েন্টগুলো নির্ধারণ করা হয়েছে এবং পয়েন্টগুলোকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে। আচ্ছা, এখানে তুমি চলে আসো, রাষ্ট্রদর্শন তো গেল, দর্শন এবং রাষ্ট্রদর্শনের সম্পর্ক। এখানে তুমি দেখতে পাচ্ছ ধর্মদর্শন সম্পর্কে আলোচনা রয়েছে। ওকে, তো ধর্মদর্শনের বিষয়ে দেখো বিভিন্ন টপিককে কেন্দ্র করে আলোচনা রয়েছে। তারপর দ্বিতীয় অধ্যায় জ্ঞানের উৎসসমূহ। তো জ্ঞান কি সবার প্রথমে রয়েছে, জ্ঞানের স্বরূপ সম্পর্কে আলোচনা রয়েছে, জ্ঞান লাভের প্রক্রিয়া, কিভাবে জ্ঞান লাভ আমরা করব, জ্ঞান এবং বিশ্বাস, সেই বিষয়টা দেখো পাশে একসঙ্গে আলোচনা রয়েছে। জ্ঞান এবং বিশ্বাসের মধ্যে পার্থক্য, জ্ঞানের স্বরূপ স্বরূপ সম্বন্ধে বিভিন্ন দার্শনিকদের বক্তব্য, সক্রেটিস, লকের বক্তব্য। জেনে রাখো পাঠে জানি বা জানা ক্রিয়াপত্রীর তিনটি মুখ্য অর্থ, সেই তিনটি মুখ্য অর্থকে দেখো এখানে প্রকাশ করা রয়েছে। পরিচিতিমূলক অর্থটা কি, এবার সেগুলো সম্পর্কে এবার ব্যাখ্যাও রয়েছে। তারপর এখানে ভিডিও দেখার জন্য দেখো কিউআর কোড লাগানো রয়েছে, এই কিউআর কোড স্ক্যান করে তুমি ভিডিও দেখতে পারবে। এখানেও দেখো বাচনিক জ্ঞানের আবশ্যিক যে শর্তগুলো, সত্যতার শর্ত, বিশ্বাস বিশ্বাসের শর্ত, বিশ্বাসযোগ্যতার শর্ত, খুব অনবদ্য লাগবে। আমার ফিলোজফি সাবজেক্টটি ছিল যখন আমি একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়তাম, খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং, যদি বুঝে বুঝে পড়ো খুব কিন্তু তোমাদের কাছে সাবজেক্টটি খুব আকর্ষণীয় হয়ে উঠবে। ওকে, তো যাই হোক, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ সংশ্লেষক বাক্য, বিশ্লেষক বাক্য, বোঝার আছে, বুঝতে পারলে কিন্তু ফিলোজফিতে মজা রয়েছে একদম। আচ্ছা, এখানে আমরা চলে আসতেছি জ্ঞান সম্পর্কিত মতবাদ। জ্ঞান সম্পর্কিত বিভিন্ন মতবাদ খুব ইম্পর্টেন্ট, বুদ্ধিবাদ, অভিজ্ঞতাবাদ, সজ্ঞাবাদ, বিচারবাদ, ঠিক আছে। বুদ্ধিবাদী দার্শনিক, অভিজ্ঞতাবাদী দার্শনিকদের সম্পর্কেও আমরা জানবো, বুদ্ধিবাদ বা প্রজ্ঞাবাদ, বুদ্ধিবাদের মূল বক্তব্য। আচ্ছা, বুদ্ধিবাদী দার্শনিক দেকার্তের অভিমত সম্পর্কে আলোচনা রয়েছে, রেনে দেকার্ত।
তার অভিমত রয়েছে। সহজাত ধারণা স্বীকারের পক্ষে সপক্ষে যুক্তি, আচ্ছা এখানে দেকার্তের সংশয় পদ্ধতি সম্পর্কে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাবে। আচ্ছা তারপর আমরা চলে আসতেছি দেকার্তের দ্বৈতবাদ সম্পর্কে আলোচনা তোমরা পাবে। আচ্ছা স্পিনোজার যে মত মতবাদ বা অভিমত সেই বিষয়ে রয়েছে আলোচনা। স্পিনোজার জ্যামিতিক পদ্ধতি সম্পর্কে তোমরা আলোচনা পাবে। এখানে স্পিনোজার জ্ঞানের স্তরভেদ সেই সম্পর্কে আলোচনা পাবে। সংবেদনমূলক জ্ঞান, বৃদ্ধিমূলক জ্ঞান, সমস্ত এ টু জেড ডিটেলস পেয়ে যাচ্ছ। আচ্ছা এইখানে আমরা চলে আসছি লাইব লাইবনিজের যে অভিমত, সেই লাইবনিজের অভিমত ধারণা ধারণা মতেই ধারণা মাত্রই কি সহজাত সে বিষয়ে তত্ত্ব রয়েছে। বহুত্ববাদ বা এখানে মনাড তত্ত্ব তোমরা দেখতে পাবে, ঠিক আছে। মনাডের প্রকারভেদ সেই বিষয়ে আলোচনা রয়েছে, জ্ঞানের প্রকারভেদ, এরকম করে কিন্তু আলোচনা পেয়ে যাবে। তোমরা বইটা হাতে পেলে আরও একটু ভালো করে দেখে নেবে। তো চলো আমরা মোটামুটি দেখে নিলাম চ্যাপ্টারগুলো। এরপর আমরা সিক্সটি সিক্সটি বইটা এক ঝলকে একটু দেখে নেবো, এমনিতেই কিন্তু ভিডিও অনেকখানি বড় হয়েই গেল বোধহয়। যাই হোক, সিক্সটি সিক্সটি বইটা এখান এইটা এই বইটি কিন্তু কেবলমাত্র প্রশ্ন উত্তরের জন্য। প্রথম পেজ উঠানোর পর এরকম একটা এ পাবে, পেজ পেয়ে যাচ্ছ তোমরা, এরকম একটা পেজ। তারপর এই পাশটাতে চলে আসো, তোমাদের সূচিপত্রটা রয়েছে, ওকে। তারপর আমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নিচ্ছি। এটা পরিমার্জিত মার্জিত এবং পরিবর্ধিত সংস্করণ। দেখো দর্শন শব্দের অর্থ তোমাদের বিভিন্ন এমসিকিউ প্রশ্নোত্তর বলো, শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর বলো, সবকটাই কিন্তু এই বই প্রশ্নোত্তর কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। অবশ্যই টেক্সট বই পড়ার পাশাপাশি তারপর এই বইটি তুমি কিন্তু প্র্যাকটিসের জন্য বা শর্ট প্রশ্ন পড়ার জন্য খুব ভালোভাবেই ব্যবহার করতে পারবে। তো আমরা এমসিকিউ প্রশ্ন উত্তর দেখতে পেলাম, অনেকগুলোই রয়েছে, রয়েছে প্রায় তোমার একশো একান্নটি। তারপর তোমার এখানে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন উত্তর তুমি দেখতে পাবে। আচ্ছা তারপর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, তালিকা একের সঙ্গে তালিকা দুই মেলাও, এরকম টাইপের প্রশ্নোত্তর। তারপর হচ্ছে বিকল্পগুলির মধ্যে সত্য মিথ্যা নির্ণয় করো, এরকম টাইপের প্রশ্নোত্তর। তারপর তুমি বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজাও, তারপর বিবৃতি এবং কারণ কারণ এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো, এরকম টাইপের প্রশ্নোত্তর। বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজাও, এরকম টাইপের প্রশ্নোত্তর। নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো, এরকম টাইপের প্রশ্নোত্তর। ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলির সমাধান করো, এরকম টাইপের প্রশ্নোত্তর পাবে। চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্ণয় করো, এরকম প্রশ্নোত্তর তুমি পাবে। ওকে, তো সর্বোপরি সমস্ত ধরনের প্রশ্নোত্তর প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রদান করা রয়েছে সিক্সটি সিক্সটি বইটায়। তো আলাদা করে দেখানোর কিছুই নেই, প্রতিটা চ্যাপ্টারে এমসিকিউ বলো, শূন্যস্থান পূরণমূলক বলো, কলাম ম্যাচিং বলো, চ্যাক ডায়াগ্রাম বেস বলো, সমস্ত ধরনের প্রশ্ন উত্তরগুলো কিন্তু সাজানো রয়েছে। তো এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার দেখবে, একটা চ্যাপ্টার দেখে নিলেই কিন্তু পুরো কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে কীভাবে বইয়ে সাজানো রয়েছে। আরেকটা জিনিস রয়েছে বইটিতে, সেটা হচ্ছে প্রকল্প বা প্রজেক্টের ব্যাপারটা তোমাদের রয়েছে এই বইটায়। দেখো সিক্সটি সিক্সটি বইটায় কিন্তু প্রকল্প বা প্রজেক্টের ব্যাপারটা রয়েছে, তোমরা একটু দেখে নেবে হাতে পেলে। এমনিতেই বড় হয়ে গেছে ভিডিও অনেকখানি, সেই কারণে আমি কিন্তু একটু তাড়াতাড়ি করছি।
তো তোমাদের প্রজেক্টের বিভিন্ন টপিকগুলো এখানে কিন্তু আলোচনা করা রয়েছে, প্রজেক্টের ব্যাপারটা অসুবিধে হবে না। সেই সঙ্গে মডেল কোশ্চেন পেপার তুমি পেয়ে যাবে, এই বইটিতে রয়েছে। দেখো মডেল কোশ্চেন পেপার, প্রথম সেমিস্টার চল্লিশ মার্কের তোমাদের এক্সাম হবে, মডেল কোশ্চেন পেপার সেই সঙ্গে উত্তরও প্রোভাইড করা রয়েছে। Model question paper set two, set number two দেখতে পাচ্ছ, সেট নাম্বার টু এর ক্ষেত্রেও কিন্তু তোমরা প্রশ্ন এবং উত্তর দেখতে পাবে। সেট নাম্বার থ্রি দেখো, মডেল সেট থ্রি, এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। সেই সঙ্গে দেখো প্রশ্নগুলো দেখার পাশাপাশি এখানে দেখো উত্তরও কিন্তু প্রোভাইড করা রয়েছে। Model set four, model set four তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, মডেল সেট ফোর এবং সেই সঙ্গে ফোর এবং সেই সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে W B C H S E model question paper দু হাজার চব্বিশ, তোমাদের ফুল মার্কস চল্লিশ, সেই কোশ্চেন পেপারটি কিন্তু প্রোভাইড করা রয়েছে এবং অবশ্যই তার উত্তরটিরও উত্তর উত্তরটিও কিন্তু প্রোভাইড করা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল তোমাদের রায় ও মার্টিনের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের দর্শন টেক্সট বই এবং তার সঙ্গে অ্যাটাচ যে সিক্সটি সিক্সটি বই, এই দুটি বইয়ের রিভিউ। কেমন লাগলো তোমাদের বইটি অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করো। দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই যদি ভালো লাগে আমাদের এই বই রিভিউ রিলেটেড ভিডিওগুলো তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে, because sharing is caring. দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে ভিডিওতে। Thank you প্রত্যেককে।